শিক্ষার্থীদের পক্ষ থেকে আয়োজিত বিদায় অনুষ্ঠান। উপস্থিত অধ্যক্ষ মহোদয় ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সমবয়সী ও ছোট বড় ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। বিদায় চিরস্থায়ী নয়, বিদায় চিরস্থায়ী ও ক্ষণস্থায়ী। আজকের বিদায়টি হচ্ছে ক্ষণস্থায়ী। বিদায় কখনো সুখের হয় না, বিদায় মানে হচ্ছে কষ্টের। যদিও বা আমরা পড়ালেখা করতেছি এই কলেজে, দেড়টি বছর পড়ালেখা করলাম, স্যারদের হাত ধরে অনেক কিছু শিখলাম। আজকে এই কলেজ ছেড়ে আমাদেরকে চলে যেতে হচ্ছে। বিষয়টা মানতে কষ্ট হলেও কিন্তু আমাদেরকে চলে যেতেই হবে। নতুন দিগন্তের নতুন শুভে নতুন দিনের জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে নতুন কোনো পথে। তাই আমরা ছেড়ে যাচ্ছি এই কলেজ। এই কলেজে যখন এসেছিলাম, আসার পথে অনেকে জিজ্ঞেস করতেছিল আজ কোথায় যাচ্ছিস, বলেছিলাম কলেজে যাচ্ছি। ঠিক এর আগে যখন বাড়ি থেকে বের হতাম, যখন কেউ জানতে চাইতো কোথায় যাচ্ছিস, বলেছিলাম কলেজে যাচ্ছি। আজকে যখন বাড়ি থেকে আসতেছিলাম, কোথায় যাচ্ছিস, আজকে বিদায় অনুষ্ঠানে যাচ্ছি, বলতে একটু কষ্ট লেগেছিল। সত্যি বলতে বিদায়টা যেন হৃদয়ের মধ্যে কষ্টের একটা শিহরণ জাগায়। দেড়টি বছর তোমাদের সাথে থেকেছি, অনেক সময় পার করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক মারামারি করেছি, অনেক কথা কাটাকাটি হয়েছে, অনেকের সাথে ঝগড়াঝাটি হয়েছে। সবাই ভুলগুলোকে ক্ষমা করে দিবে এবং বেয়াদবিগুলোকে বন্ধুসুলভ হিসেবে ক্ষমা করে দিবে। আর স্যারদের প্রতি আন্তরিকভাবে একটা কথা বলতে চাচ্ছি, আমরা ক্লাসে অনেক সময় স্যারদের সাথে ভীষণভাবে বেয়াদবি করেছি। এই কথাটা না বললেই নয় যে বিশেষ করে আজকেও আমরা স্যারদের সাথে বেয়াদবি করতেছি। আমরা যে সবসময় বেয়াদব ছিলাম এটাই তাদের প্রমাণ। আশা করি এই অনুষ্ঠানে বাকি সময়টুকু আমরা স্যারদের সাথে ভালো ব্যবহার করবো এবং আমরা লাস্ট মুহূর্তে আর বেয়াদবি করবো না। আমরা স্যারদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। স্যার, আমরা আপনাদের সন্তানের মতোই, প্লিজ দয়া করে আমাদের সকলকে ক্ষমা করে দিবেন। আমাদের ভুলগুলোকে আপনাদের সন্তানের মতো মনে করে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর একটা কথা বলতে হচ্ছে, আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নতুন দিগন্তের দিকে এগিয়ে যেতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।